আমাকে আপনার উত্তম সমাজ গঠনের জন্য দ্বীনের জ্ঞান, দ্বীনের ইলম অর্জনের বিকল্প কিচ্ছু নাই। একজন ডাক্তার যদি দ্বীনের জ্ঞান অর্জন করতে পারে, তাহলে ওই ডাক্তার কখনো ডাক্তার হিসেবে রোগী কাটাছেঁড়া করার জন্য, এখন বহু ডক্টর আছে, যখন আমাদের মা বোনেরা প্রেগনেন্ট হয়, অর্থাৎ মায়ের পেটে বাচ্চা আসে, আপনি ডাক্তারের কাছে যাবেন, বলবে বাচ্চার শরীর মোটা হয়ে গিয়েছে, মায়ের পেটে বাচ্চা বড় হয়ে গিয়েছে, বাচ্চা উল্টে আছে, নাড়ি পেঁচায় গিয়েছে। কিন্তু আমাদের অনেক দিনী ভাই ডাক্তার আছে, ওরা বলতেছে যে এগুলা ডাক্তাররা কৌশল করে বলে সিজার করার জন্য। সিজার করলে ডাক্তারও পার্সেন্টেজ পায়, আর আপনার গ্রামের যে ডাক্তার ওই সিজার করার হাসপাতালে পাঠায়, ওই ডাক্তারও পিছনে পিছনে পার্সেন্টেজ পায়। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? যদি তার দিনের জ্ঞান থাকতো তাহলে সেই কথা বলতে পারতো না। একজন ইঞ্জিনিয়ার বিল দেখা যাচ্ছে আপনি ওই ব্রিজের কাজ করার জন্য দিয়েছেন, ব্রিজের মেয়াদ 100 বছর, 10 বছর পর থেকে ব্রিজ ফাটল ধরতেছে। কেন? ওর অর্ধেক টাকা সে মেরে খেয়েছে। যদি তার দিনের জ্ঞান থাকতো সেই কাজ করতে পারতো? আমি তাদের কথা বলতেছি কেন, আমি আমাদের কথা বলি। গত কিছুদিন আগে পত্র পত্রিকা আসছে, আপনারা দেখেছেন, কোন একজন বক্তা, নাম নিচ্ছি না, 50,000 টাকা মাহফিলের সাথে কন্ট্রাক্ট, 45,000 টাকা দিয়েছে, স্টেজে ওঠার আগে 5,000 টাকা দেয় নাই, তাই বক্তব্য দিবে না। তো ইসলামের কি উপকার হবে? শরীয়তের কি উপকার হবে? 1 লাখ টাকা দিয়ে বক্তা ভাড়া করে নিয়ে এসে ওরা ওয়াজ মাহফিলের রাজনৈতিক বক্তব্য দিয়ে চলে যাচ্ছে। রাজনৈতিক বক্তব্য দিয়ে ওয়াজ মাহফিলগুলো আজকে রাজনৈতিক মঞ্চ বানিয়ে এই সম্মানের জায়গা, মর্যাদার জায়গাতে আজকে আমাদের সমাজের আলেম ওলামারা নষ্ট করে ফেলতেছে। তাহলে আপনি সমাজ পরিবর্তন করবেন কিভাবে? আমার কথা কি বুঝতে পারছেন? রাগ করতেছেন? তার মানে প্রত্যেকটা পদে পদে আমরা বাধাগ্রস্ত, প্রত্যেকটা পদে পদে ভুল, প্রত্যেকটা পদে পদে সমস্যা। অথচ দেখা যাচ্ছে আপনি এই জুকার টাইপের যারা আছে, গত কয়েকদিন আগে দেখলাম একজন বক্তা, গত দুই একদিন আগে আপনারাও দেখেছেন, একজন মহিলা অর্থাৎ নায়িকাকে কেন্দ্র করে বলতেছে সে এত সুন্দরী, আল্লাহর নাম নিয়ে নাকি তাকে দেখতে হবে, নাউজুবিল্লাহ। এই সমস্ত জাহালাত আপনাদের মাঝে আছে, লাখ টাকা দিয়ে এদের ভাড়া করে নিয়ে আসেন, আর যারা কোরআন হাদিস দিয়ে বক্তব্য দেয় আলেম ওলামাদের ডেকে নিয়ে এসে আপনারা গাড়ি ভাড়া দিতে পারেন না। আর এই সমস্ত জাহেলিয়াত চলতেছে আমাদের মাঝে। ওয়াজ মাহফিলের এই জায়গাগুলা জুকারিপানায় পরিণত করেছে আজকে আমাদের সমাজের কিছু বক্তারা, কিছু হুজুরেরা ওয়াজ মাহফিলের নামে আর আজকে ভাইরালের নামে আমরা এগুলার পিছনে সময় দিয়ে কে কাকে নিয়ে কথা বলতে পারে, কে কার পিছনে নিন্দা করতে পারে, কে কাকে নিয়ে সমালোচনা করতে পারে, সেগুলো আজকে জমজমাট হয়ে যায়। আর এই সমস্ত কথাবার্তা যারা বলে সেগুলো আপনাদের কাছে অনেক প্রিয়। এক সময় যেমন ছিল ওই সাদ্দাদের কাহিনী, এক সময় যেমন ছিল হরিণ হরিণের সাথে রাসূলের কিচ্ছা কাহিনী, এক সময় যেমন ছিল রাসূলের রাস্তায় বুড়ি বড়ের কাটা দিত, এরকম জাল তাফসীর এক সময় ছিল। আর এখন জায়গা করে নিয়েছে মাহফিলগুলো রাজনৈতিক মঞ্চ। যে যত বক্তব্য দিতে পারবে তার নামের পিছনে তত বড় জিহাদি, অথচ জীবনে কোনোদিন তাকে মাঠে পাওয়া যায় না। এমন বহু জিহাদি আছে, যখন বাংলাদেশে এই যে 5ই আগস্টের আগে যে ঘটনাগুলো ঘটলো, তখন তাদেরকে অনলাইনে দেখা যায় না, মাঠে ময়দানে দেখা যায় না। তারপরে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমি পড়াশোনার মধ্যে ছিলাম।
পড়াশোনার মধ্যে ছিলাম।
এইগুলো সমাজে চলতেছে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে, প্রকৃত ইলম অর্জন করতে হবে, সচেতন হতে হবে।
এইগুলো সমাজে চলতেছে, এগুলো থেকে আমাদের বের প্রকৃত ইলম অর্জন করতে সচেতন হতে হবে।
আপনি সচেতন হবেন না কেন?
আপনি সচেতন হবেন না, আপনাকে কি আরেকজন নিজে আরো আরেকজনকে আপনি দাওয়াত দিবেন?
আপনাকে কি আরেকজন দাওয়াত দিবে? নিজে আরো আরেকজনকে আপনি দাওয়াত দিবেন। কেন আপনি নিজেকে সচেতন হিসেবে প্রমাণ করেন না?
কেন আপনি নিজেকে সচেতন হিসেবে প্রমাণ করেন না?
কেন আপনি বুঝেন না কোনটা কোরআন সুন্নাহর সঠিক বাণীগুলো?
কেন আপনি বুঝেন না কোনটা কোরআন সুন্নাহর সঠিক বাণী?
আল্লাহ তো আপনাকে জ্ঞান দিয়েছে, এটা বুঝতে হবে আপনাকে, সমাজে প্রচার করতে হবে।
দিয়েছে, বুঝতে হবে আপনাকে, সমাজে প্রচার করতে হবে।
আল্লাহ তো জ্ঞান দিয়ে পাঠিয়েছে, ইলম দিয়ে পাঠিয়েছে, আপনি অন্ধত্বের অনুসরণ করবেন কেন?
আল্লাহ ইলম দিয়ে পাঠিয়েছে, আপনি অন্ধত্বের অনুসরণ সব স্পষ্ট, সব স্পষ্ট, ইসলাম পরিপূর্ণ, কোনো কিছুর কমতি নেই, সব পরিপূর্ণ।
সব স্পষ্ট, কোরআন হাদিসের বিষয় সব স্পষ্ট, ইসলাম পরিপূর্ণ, কোনো কিছুর কমতি নেই, কোনো কিছুর কমতি নেই, সব পরিপূর্ণ। এই পরিপূর্ণ ইসলামের মধ্যে নিজেকে কেন আপনি লুকিয়ে রাখবেন বলেন?
এই ইসলামের মধ্যে নিজেকে কেন আপনি লুকিয়ে রাখবেন?
আপনাকে এগিয়ে আসতে হবে, আপনাকে সফল হতে হবে দুনিয়াতে, আপনাকে সফল হতে হবে আখেরাতে।
আপনাকে এগিয়ে আসতে হবে, দুনিয়াতে, আখিরাতে।
এই জন্য আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।